শিক্ষক দিবসে স্কুলের ভেতরে রক্তাক্ত উচ্চ মাধ্যমিক শ্রেণীর পড়ুয়া ছাত্র রত্নদীপ রুদ্র পাল। ঘটনা নন্দনগর হাই স্কুলে। বিদ্যালয়ের ক্লাসরুমের পাখা চালানো নিয়ে বিবাদের জেরে ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে বলে অভিযোগ আহতের।
মানে তোমার মাথায় রক্তাক্ত কিভাবে হয়েছে?
ওই যে ওই তো প্রথমে আর তিন দিন ধরে এরা ক্লাসে আমরা ফাঙ্কার ছিল এরা ক্লাসে ক্লাস টেন, আমরা ক্লাস টুয়েলভ। তিন দিন ধরে বদ্ধ করছে, তিন দিন ধরে ওয়ার্নিং দিতেছে এরা, এটা করিস না, আজকে করছে। পরে ডায় আনছে, এ বুঝাইছে আমরা, এরপরে আমরা গালি দিয়েছে পিছিয়ে, ও গালি দিতে আমরা কাছে কোনো ছট্টা প্রকাশ হয়েছে। হ্যাঁ, সব পরে আমরা তিনজন আমরা বাথরুমে পড়েছি স্কুলে। পরে এর বাইরে দাউ লয়েছে, আমার গলা খুব দিলে দিলে এলা হের বাইরে এর বাইরে লয়েছে।
কে যার লগে তোমার ঝগড়া হয়েছে?
ও আর যে যে ঝগড়া হয়েছে হে দাউ লইছে আমার খুব, আমি যদি না হইতাম আমার গলা খুব দেওয়া দিল, মরতে মরতে পারছি।
তুমি কোন ক্লাসে?
আমি ক্লাস টুয়েলভ
আর যার সঙ্গে ঝগড়া হয়েছে ও কোন ক্লাসে?
ক্লাস টেন, হে আমার মায়ের লইলে।
টেনে। আচ্ছা, তে তোমার মাথাতে আঘাত করছে কে?
হে ক্লাস টেনের ছেলেরা
ছেলেটা। তে মানে ঝগড়াটা কি নিয়ে শুরু হয়েছিল?
ফাঁকালে এরা আমাদের ফাঁকা ডেটে বদ্ধ করতে ইচ্ছা করে ইলেকট্রিক স্কুলে তো ফাঁকা চলছে তারা তারা ক্লাসে তারা রোজ রোজ বন্ধ করে দেয় একটু পরে পরে
হুম। তে তোমাদের রুমের পাকা কি মানে সুইচ কি তারা রুমে? আচ্ছা, তে কি দিয়ে আঘাত করেছে মাথার মধ্যে?
এলো এলো দাও দিয়ে।
আচ্ছা, যে সময় ঘটনা হয়েছে বা এর আগে কি তোমাদের শিক্ষকরা আসিল স্কুলের মধ্যে?
শিক্ষক শিক্ষকরা তো উনিও নেই, রেসপন্সই নেই। এরা আমার ইয়ে হয়েছে গেটে খুলে না এরা, আমি আমার গেটে খুলে না, আইজি হসপিটাল এরা চাবি আনে না, কোথাও তালা খুলতে দেয় না, এরা কিচ্ছু করে না। এলো এই টাইম এরা ক্লাসে সব টিচার হয়েছে, স্কুলের সব বাদ পাতা পুরা এক নাম্বার, সব টিচার কোনো ইয়ে নেই, রেসপন্স নেই। এরা আয়া যদি মাইক খুব দেখালে তো কিছু না, বাইরের স্টুডেন্টরাই কেমন আমার আঘাত করছে স্কুলে, সামনে ছিল।
না, যে বা মাথাতে আঘাত করছে হে তো স্কুলেরই,
এ এর এর লগে হেরো বাইরের ছেলে আনছে পনেরো জন, কেমনে আউট দেশের ছেলেরা কেমনে আনে স্কুলে?
হ্যাঁ কি বাইরের ছেলেরা নিয়ে আইছে? তাই এতে কি মানে তোমাদের টিচাররা বাধা দিছে না?
না, কিচ্ছু দিছে না, এরা চুপচাপ দাঁড়িয়েছে, এরা আটকাইছেও না, কিচ্ছু করছে না।